হ্যাঁ হ্যাঁ, বল বল বল, কেমন কেমন কেমন?
তোর পুলিশ আমি গায়ে বেটা, পুলিশ এর বেটা ভর্তা খাইয়ে যাইতো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ব্লগটি ভর্তার আয়োজন নিয়ে। আমরা এলাকার ছোট বড় সব ভাই ব্রাদার নিয়ে আয়োজন করলাম। যদিও এলাকার সব ভাই ব্রাদার না, তবুও ছোট বড় যাদের সাথে ভালো সম্পর্ক তাদেরকে নিয়ে একসাথে ভর্তা খাওয়া নিয়ে আনন্দের মুহূর্তগুলোই আপনাদের মাঝে নিয়ে আসলাম।
ভর্তার আয়োজনের মধ্যে এই আম আমরা যেগুলো নিছি এগুলো হলো গিয়ে এই এলাকার মধ্যে সবচেয়ে বড় আম। হ্যাঁ, এখনো কিন্তু আমে ফুল বাড়াটা হয়েছে, ফুল বাড়া এখনো হয় নাই। যদিও যতটুকু বড় আমরা পর্যাপ্ত বড়টাই ছায়া নিছি।
তো আমগুলো আমি এখন ছুলতেছি আর ভর্তা খাওয়ার জন্য নিলাম আম আর পেঁপে। তো আশেপাশে সকল ভাই ব্রাদার দেখতেছে কিভাবে কি করি।
এই যে সাথে আর কি জানি আছে,
এটা কি আছে ভাই?
1 to 1, এক পিস বাংলাদেশে অনলি ওয়ান পিস।
তো কথা বলে সবাইকে বিনোদন দিলাম। আপনারা যারা দেখতেছেন তারাও অবশ্যই বিনোদন পাবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আরো বিনোদন পাবেন। তো আমাদের সকল ভাই ব্রাদার ভর্তা খাওয়ার জন্য ওয়েট করতেছে। কেউ গাছের সাথে দাঁড়িয়ে আছে, কেউ আবার বসে আছে।
এই সবাই হাই দাও, এই সবাই হাই দাও। আমাদের মাঝে প্রধান অতিথি হলো গিয়ে লোকমান। লোকমান হাই দাও।
বিয়া করার দরকার।
ও, কারে কারে?
লোকমান কাকারে।
তারপরে কি? এই যে আপনারা দেখে নেন। আর এটি সব দিয়ে বিবাহিত, অবিবাহিত। এই যে একটা বিবাহিত পাওয়া গেছে। আর এটা তো বিবাহিত লাগে না। ওই এটি সিরিয়ালে আছে, সিরিয়ালে আছে। আর এটা মামা, তুই কি বিবাহিত? আরে, এই যে আরেকটা আসতেছে। এ মামা, তুমি কি বিবাহিত মামা?
না, না ভাই, বিবাহিত না, অবিবাহিত।
অবিবাহিত। করতে চাও তুমি তাহলে? হ্যাঁ?
করতে চাই।
ও শালা, সবার স্বপ্ন যেন পূরণ হয়। এই সবাই।
তো সবাই মিলে মজা করতেছি, আর সবাই একসাথে থাকলে টুকটাক মজা হবে, এটাই স্বাভাবিক।
লাল পানি।
বাংলা। ওই কি রে? মধু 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 মধু, রসমালাই রসমালাই।
ভিডিও করতেছি, ভিডিও করতে করতে হঠাৎ করে বুদ্ধি আসলো যে একজনকে গাছে উঠিয়ে দিয়ে গাছ থেকে ভিডিওটা নিব। সো গাছ থেকে ভিডিওটা নিলে অনেক সুন্দর দেখাবে, তাই হচ্ছে গাছ থেকে ভিডিওটা নিতেছি। তো সেখান থেকে বিনোদন পাওয়ার জন্য আরেকটা টপিক নিয়ে নিলাম, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
এ কি রে? আমগো ভর্তার ক্যামেরাম্যান কই আছে? হ্যাঁ? কই, কই, কই?
ভর্তা বানানো কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আমাদের ভর্তা দেখে যাদের জিভে জল আসছে, মানে মুখে পানি আসছে, তাদেরকে নিয়ে আবারও ভর্তার আয়োজন করব। সবাই মিলে একসাথে একসাথে এনজয় হবে, একসাথে বিনোদন হবে।
দেখো
বর্তমানে কেন দিছি?
আমি ছোট মানুষ দেখে আর কালা ভাত করে ভর্তা দিবাই, ভর্তা খাম না।
তাহলে তুই বেরোলে দাদা।
বানানোর আগে সবাই খাইলে আমরা খাবো কি বেটা?
ওই যে ফুলানে জিব্বা জিব্বা লোল আয়া পড়ছে, জিব্বা পানি আয়া পড়ছে, এখন আর সামলাইতে পারে না।
সামলাইতে না।
এটা কিন্তু বেকার হোক, এটা বেকার হোক।
হ্যাঁ
এ তোরা খাস, এ তুই খাস, এ তুই খাস, এ তুই খাস।
লবণ লবণ চাইছি, লবণ
বেটা কি রে তুই খাস খাইলি কে?
আমরা খাই না।
এ অবাদ অবাদ অবাদ।
বাদ দে।
কি আলাইছে মামা?
চা বালাইছে।
তু বালা বালা বালা, শুদ্ধ শুদ্ধ। মামা তুই কিছু করবি না সামনে।
আমার কিছু বলার একটু দিয়ে দেন, এটা একটু দিয়ে দেন।
এ আদিস, এ বেগুন আদিস, আদিস।
পরে যাবো, পরে যাবো। বাদ দে।
এ ভাই আমরা মহা বিপদে আছি। বতলে।
গোল মিটিং হয়ে যায়, সিস্টেমে সুন্দর দেখ।
হ্যাঁ এ সবার
মামা মামা এই মামা একটা ভিডিও লন যা, ইয়ানো সিরিয়াল সিরিয়াল আইবো আর একটু একটু করে দিব, ভিডিওটা কিন্তু সুন্দর হইব।
এ তাহলে এটা কর মামা।
দিয়ে দিয়ে কেলা কথা করে লইবো।
ওই যে কচু পাতা আছে, তোরা কচু পাতা লগা গলা ধরে দে, এনতে পাতা লয়া। ওই যে ওই যে ওই যে কচু পাতা দেখ, ওই যে কচু পাতা।
রে আন্ডা কাই কি কমুনু না আর একটু দিলে ভালোই তো
কি কর?
মজা হইছে সিরিয়ালে। কই কি ভত্তা পাবো না?
সো গাইস, ভর্তা খাওয়ার জন্য যে যত প্ল্যান করছে সব প্ল্যানই মিস গেছে। এখন হচ্ছে কলা পাতা বিছিয়ে হচ্ছে কলা পাতার মধ্যে ভর্তা দিয়ে দেবো সবাইকে একটু একটু করে। যেহেতু মানুষ অনেক বেশি, তাহলে একটু একটু করেই দিব ভর্তা, যেন সকলেই পায় আর সকলেই যেন খেতে পারে। এই জন্য হচ্ছে আমরা হাতে রেখে দিয়েছি, এই যে এখনো কাউকে দেইনি। আমাদের ভর্তা কম, জনসংখ্যা হচ্ছে বেশি, এই জন্য হচ্ছে আমরা কলা পাতাতে দিচ্ছি। আপনারা কেউ কিছু মনে করবেন না। সো আমাদের এখানে সবাইকে একসাথে বসে কলা পাতার দুই সাইডে বসে একটু একটু করে দিয়ে খাওয়াচ্ছি।
যত সব এই যে ভর্তা খাওয়ার জন্য যত সব আয়োজন, এই যে কত বড় একটা গাবলা লিয়েছে আমাদের কাকা, কিন্তু কাকা অল্প একটু পাইছে।
এই মামা নিচে রাখ, নিচে। এনতে না না না, এটা নাইম নাইম
যাতে যাই হোক না হোক বেচারে এগুলা মানে মসজিদের সিন্নি দিলে তো মানুষ হয় না। এই যে অনেকে ভর্তা খাওয়ানো সিরিয়াল, এই যে সিরিয়ালে বানায়।
তো সবাই মিলে একই সাথে অনেক মজা করে খাইতেছি আমরা। কলা পাতার মধ্যে কেউ আবার গামলাতে করে, কেউ আবার এখান থেকে সরে হচ্ছে বাগানের মধ্যে গিয়ে, কেউ আবার একই সিরিয়ালে এই যে দেখেন বাগানের মধ্যে গিয়ে খাইতেছে এরা। এরপরে হচ্ছে আরো এক দল আছে অনেক দূরে, ওই যে খাইতেছে, এই যে দেখতেছেন। অপেক্ষা করুন, কিছুক্ষণ পর রিভিউ নিতেছি, খাওয়া শেষে কিছুক্ষণ পর রিভিউ নিতেছি, দেখবো আজ কার কাছে কেমন লাগছে, এইরকম আয়োজন করে ভালো লাগছে কিনা সেগুলো সবই জিজ্ঞাসা করব, আপনারা দেখতে থাকুন।
আগে তো হয় নাকি?
এই, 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 লোকমান কেমন আছে ক?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
হ্যাঁ, কেমন আছে?
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, হ্যাঁ, বল, বল, বল। কেমন, কেমন, কেমন? হ্যাঁ, কেমন হয়েছে, কেমন হয়েছে?
সেই, সেই, সেই। ভাই, এক কথা অসাধারণ।
এই, কেমন হয়েছে ক?
সেই, সেই।
এ, কি রে, এটা আবার খায়? আয় বাবা। মামা, কেমন হয়েছে কথা?
অনেক ভালো হয়েছে।
সবাই মিলে কেমন লাগে মামা একসাথে খাওয়াটা?
অসাধারণ।
অনেক সুন্দর। ও, রিভিউ দিয়ে আজকে অভাব নাই। কি রে? কি রে?
কথা অসাধারণ ভাই, সেই হয়েছে।
এ, ভর্তা খাওয়ানোর পর পানি খাইস কা? এ বেটা। এ, পানি খাইস কা? করা যাবে, হ্যাঁ? একবারে যারা আমাদের ভিডিও দেখবে, হ্যাঁ, জিভে পানি, জিভে পানি হইতে হইব।
অবশ্যই আইবে।
মামা, তুই কিছু কর। কেমন হয়েছে মামা?
মামা, এই কি গেল লস দেখছি।
চাস না? ইচ্ছা। কি হয়েছে? আমরা সবাই মিলে একসাথে দেখ, কোন জায়গায়, কোন জায়গায়, কেমনে কেমনে গেছি।
সো গাইজ, ভিডিওটি কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। ভিডিওর মধ্যে অনেক কথাই বলছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই ভিডিও ছিল আরও অনেক আগের, যদিও ব্যস্ততার কারণে এডিটিং করতে পারি নাই, আজকে হচ্ছে এডিটিং করে পোস্ট করে দিলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভিডিওটি কেমন হয়েছে। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।